মৎস্যরাজের মৎস্যরাজ, তার ছিল শুধু ভ্রমণ করা। তার রাজ্য ভ্রমণে বেরিয়ে পড়ে আর এরপর চারদিকে অপরূপ সৌন্দর্য দেখে সে মুগ্ধ হয়ে যায়। সেই পানির নিচে অনেক ছোট ছোট বিচিত্র রঙের মাছ, ঘাস, অন্যান্য লতাপাতা দেখে সে অনেক বিমোহিত হয়ে যায়। এরপর সামনে দুই লেজওয়ালা কুমিরের সঙ্গে তার দেখা হয়, কিন্তু সেই কুমিরটি ছিল অনেক ভয়ঙ্কর। সে মানুষের গন্ধ পেয়েই সে দৌড়ে আসে আর সে মৎস্যরাজকে খেতে চায় আর বলে, তুমি যদি আমাকে দুটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে এখান থেকে যেতে দেব, আর তা না হলে আমি তোমাকে এখানেই খেয়ে ফেলবো। এরপর সেই দুই লেজওয়ালা কুমিরটি তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র কোনটি? ভারত, বাংলাদেশ, চীন, জাপান। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এই ধাঁধার সঠিক উত্তর হলো চীন। এরপর সেই দুই লেজওয়ালা কুমিরটি তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, মানুষের মোট ওজনের কত ভাগ রক্ত থাকে? তিন ভাগ, চার ভাগ, ছয় ভাগ, আট ভাগ। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে সঠিক উত্তর লিখে আসতে পারো। এই সঠিক উত্তর হলো আট ভাগ। এরপর মৎস্যরাজ সেই দুই লেজওয়ালা কুমিরের দুটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর সে সেখান থেকে চলে যায়। তো একদিন সাধু মৎস্য পানির নিচ দিয়ে যেতে থাকে আর যেতে যেতে সে সামনে এক বিশাল ব্যাঙকে দেখতে পায়। আর সে ব্যাঙকে দেখে তো সাধু মৎস্য ভয় পেয়ে যায়। আর ব্যাঙটি বলতে থাকে, তুমি যদি আমার এ রাজ্য ভ্রমণ করতে চাও তাহলে আমার দুটি ধাঁধার সঠিক উত্তর দিতে হবে, তবেই তুমি এই রাজ্য ভ্রমণ করতে পারবে, আর তা না হলে আমি এখানেই তোমাকে বন্দি করে রাখবো। সেই ব্যাঙের কথায় সাধু মৎস্য রাজি হয়ে যায়। এরপর সে বলতে থাকে, এরপর সেই ব্যাঙ তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, কোন দেশে ক্যাঙ্গারু দেশ বলা হয়? অস্ট্রেলিয়া, চীন, জাপান, ভারত। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তর লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়। এরপর সেই ব্যাঙ তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, ভারতের সবথেকে বড় রাজ্য কোনটি? মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে সঠিক উত্তর লিখে আসতে পারো। এই ধাঁধার সঠিক উত্তর হলো রাজস্থান। এরপর সাধু মৎস্য দুটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।